এই দেখ
হালকা হালকা। এ বাচ্চা হর। মধু আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের ছাদে হুম বল্লার চাক, ঠিক আছে? ছাদে না, আপনাদের এই যে ঘরের নিচে, হ্যাঁ রুমের নিচে বল্লার চাক বসছে। তো আপনাদের দেখাচ্ছি। তো আজকে এখান থেকে বল্লা ভরা হবে, হ্যাঁ বল্লার মধ্যে ভরা হবে, হ্যাঁ বল্লার চাক থেকে। তো আপনাদের দেখাচ্ছি সব কিছু, দেখেন।
মন্দির।
মম থাক। একটা পলি ল, একটা পলি ল, পলি ধর। উন্না আনছে, উন্না। না, এটা দোয়েলে, এটা দোয়েলে, কাছে দোয়েলে।
পানি এনে
আমি এখানেই আছি।
একটু পানি এনে।
আমাকে একটু পানি এনে দেন ভাই।
সব মিলে কতটুকু হবে?
পানি এনে দিতে
বাবু।
চার কেজির মতো না?
চলো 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 বাসায় যাও। মধু খেলে কি ভুঁড়ি বাড়ে নাকি?
তো বন্ধুরা, তো আপনাদেরকে এখন দেখালাম যে কীভাবে মধু থেকে মৌমাছি চাক থেকে মধু সংগ্রহ করা হয়, ঠিক আছে? তো আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের বাড়ির মধ্যে মধু, ঠিক আছে? এইমাত্র এইমাত্র বল্লার চাক থেকে, মানে মৌমাছির চাক থেকে মধু পাড়া হলো, হুম বাসা নিয়ে আসলাম। এই দেখেন, দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? হুম অরিজিনাল খাঁটি মধু, ঠিক আছে?
এই দেখেন বন্ধুরা, দেখেন, দেখছেন এইমাত্র পারা হলো। হ্যাঁ দেখেন, এটা আমাদের বাসার বাসার যে আমার রুমের নিচে মৌমাছি আর কি চাক বানাইছিল, তো ওখান থেকে আমরা একটু একটু আগে পেরে নিয়েছিলাম, ঠিক আছে। যারা বললা মৌমাছি চাক থেকে মধু সংগ্রহ করে তাদেরকে ডাকা হয়েছিল, তারা এসে পেরে পেরে দিয়ে গেলো। হ্যাঁ, তো বাসা নিয়ে আসলাম। এখানে মোট দেখা যাচ্ছে মোট সর্বমোট মোট তিন থেকে চার কেজি মধু হয়েছিল। তো ওরা অর্ধেক নিয়ে গেছে, আর বাকিগুলো নিয়ে আসলাম নিচ থেকে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন মধু, দেখেন অরিজিনাল একদম খাঁটি, হ্যাঁ খাঁটি মধু, দেখছেন, এই কত সুন্দর দেখেন। তো বন্ধুরা দেখেন, এই যে আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, মৌমাছির চাক আমাদের বাসার ছাদে আসছিল, তো এখান থেকে আজকে পারা হলো। হুম, দেখেন, তো এগুলো এখনো ওই করা হয় নাই, তো অবশ্য চাকগুলো নিয়ে আসা হয়েছে, তো এখন এগুলা এগুলাতে মধু সংগ্রহ করা হবে। হুম, তো নিচে গেলাম, নিচে দেখলাম সবকিছু, নিচে দেখলাম মধু কীভাবে করা হয়। হুম, তো এই আর কি। তো বন্ধুরা আজকে পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে আবার।
এ পাশে বললা আছে, আরো আছে ওইখানেই।
বন্ধুরা এ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখেন বালতিটা পুরো মধুই ভরা। হ্যাঁ প্রায়, এই দেখেন দেখাচ্ছে কাছ থেকে, ঠিক আছে। এই দেখেন অরিজিনাল খাঁটি মধু। হ্যাঁ এই যে,
এগুলো অরিজিনাল পাগল।
ঠিক আছে বন্ধুরা, এটা দেখেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই হচ্ছে মধুর বোতল, ঠিক আছে। এই বোতলটা আগে ছিল, হুম, এটা খালি ছিল, এই খালি বোতলে আর কি ভরা হয়েছে। তো আগে এটা কেনা মধু ছিল, তো কেনা মধু শেষ হয়েছে, তো এই খালি বোতলে মধুটা ঢোকানো হলো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর খাঁটি মধু, ঠিক আছে। তো এই যে একটা বোতল, এই যে বোতল ভরা হয়েছে, দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? ঠিক আছে, অরিজিনাল একদম অরিজিনাল খাঁটি মধু। ওকে বন্ধুরা, এই যে তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে? আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।